রামগঞ্জে গণতন্ত্রের আপোষ হীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। শরীফুল ইসলাম ভূঁইয়া, রামগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আপোষ হীন নেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেলে রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে রামগঞ্জ উপজেলা ও পৌরসভার ঐক্যবদ্ধ তৃণমূল মহিলা দলের আয়োজনে এ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হারুনুর রশিদ হারুন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আব্দুর রহিম ভিপি এবং জিয়াউল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান সাবেক এলজিআইডি প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়ার পুত্র মাশফিকুল হক জয়। সভায় সভাপতিত্ব করেন রামগঞ্জ পৌরসভার সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা। সঞ্চালনায় ছিলেন সাবেক পৌর সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিরন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির সাবেক নেতা ইসমাইল হোসেন বিপি, আবুল হাশেম বিএ, আবুল খায়ের লেলিন সহ আরও অনেকে। দোয়া ও আলোচনা সভায় উপজেলা ও পৌরসভার ঐক্যবদ্ধ তৃণমূল মহিলা দলের বিপুল সংখ্যক নেতৃকর্মী অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে হারুনুর রশিদ হারুন বলেন, রামগঞ্জ উপজেলা বিএনপির ঘাঁটি। এই ঘাঁটি থেকে দল যাকে ধানের শীষের প্রার্থী করবেন তিনি বিপুল ভোটে বিজয়ী হবেন।
তো আমরা আজকে এই আপনাদের দিয়ে মা বোনেরা, আপনাদের অনেক কষ্ট করে আপনারা এখানে আসছেন আমাদের বক্তব্য শোনার জন্য। মা বোনেরা, প্রথমেই আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, আপনারা কষ্ট করে এই আমাদের বক্তব্য শোনার জন্য এবং আমাদের প্রিয় মা, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়াকে দোয়া করার জন্য আপনারা এখানে আসছেন।
A B news desk report.